জি স্যার।
আসো।
স্যার, এটা কম্পিউটার না, এটা কম্পাউন্ডার স্যার।
আরে বেটা, কম্পিউটার কম্পাউন্ডার একই জিনিস। তুই আমার চাইতে বেশি বোঝো তো ডাক্তার তুই হইতি, কম্পিউটার আমি হইতাম। তোর জায়গায় আমি থাকতাম, আমার জায়গায় তুই থাকতি। তুই এত বেশি বোঝো কা? আমি বেটা এমবিবিএস ডিগ্রি আনছি যাইয়া ই দিয়া, ওই আমেরিকা শাখা জিনজিরা মেডিকেল দিয়া। আর এফআরসিএস ডিগ্রি আনছি উগান্ডা বাংলাদেশ শাখা দিয়া। এখন ডাক্তার তুই না আমি?
স্যার, এরপর স্যার কম্পাউন্ডার একটা ডেজিগনেশন স্যার, আমার মান সম্মান আছে না স্যার?
যাও, আচ্ছা, আচ্ছা, সব ঠিক আছে, পরবর্তীতে ঠিক করে কমু আনে। আর রুগী লইয়া ভিতরে, রুগী লইয়া।
জি।
স্যার।
স্যার, এই রুগী লইয়া
পেট ব্যথা স্যার, পেট ব্যথা স্যার।
আরে, আরে, ওই উপরে নিচে নামা, নিচে নামা, নিচে নামা। কি হয়েছে? কি কোনানে পেট ব্যথা?
স্যার, এন্দা পেটটা ব্যথা করে।
মানে পেটটা ব্যথা করে?
হ্যাঁ, হ্যাঁ, এন্দা পেট ব্যথা করে।
এ কুল দিয়ে আছে?
না, না, একবার।
এন দিয়ে খালি? ওরে আল্লাহ, দিয়ে একটা টেমার মতো হয়ে গেছে। নাম কি?
জামাল কোটা।
স্যার, নামই জামাল কোটা স্যার।
জামাল গোটা?
হ্যাঁ স্যার, কত?
ও, যাক, জামাল গোটা। বয়স কত?
21।
21? এই ভাই, কি করেন আপনি? 21 বছর বয়স, এরকম তাল গাছের নাম দাড়ি মোটা হয়ে যায়, পাইছেন কই?
স্যার, সমস্যা দাড়িতে না স্যার, সমস্যা পেটে স্যার।
হ্যাঁ? ও আচ্ছা, ঠিক আছে, সমস্যা পেটে দেখতে আছি। দেখি।
কামড়ে কারেন্টের শক খাইছেন না?
আরে আল্লাহ, ওই খাইছে তো। আরে আল্লাহ, ওনার তো আননোন রোগ হইছে।
স্যার, এটা আবার কি রোগ স্যার?
স্যার, এটা কি রোগ? আমি কি মরমু না বাঁচমু?
হ্যাঁ, এইটাই তো দেখতে আছি, দেখা যায় ভাও তো ভালো না।
স্যার, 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 ভালো করে দেখেন একটু স্যার।
আরে আল্লাহ, এই রোগ তো আমি আর দেখি নাই এই জীবনে, ওনারই প্রথম হইছে এই রোগ।
স্যার, স্যার, ভালো করে
এই রোগটা তো খুব খারাপ। এটা হইছে কি?
স্যার, উগান্ডায় দেখেন নাই স্যার?
না, এটা হইছে কি, ওনার ওই পেটের মধ্যে গ্যাস হইতে হইতে একটা অ্যাটম বোমের মতো তৈরি হয়ে গেছে।
স্যার, এত এলাকা ধ্বংস হয়ে যাবে স্যার।
ধ্বংস হইবে মানে উনি তো মরবেই, হের লগে ওনার এলাকায় আশেপাশে যে মানুষ থাকবে, ওটা বাস্ট হইলে নিউক্লিয়ার ফিউশন বিক্রিয়া হইয়া আশেপাশে যত মানুষ আছে সব মরে যাবে। খাইছে তো।
সর্বনাশ স্যার, কি
ওনারে নিয়ে তাড়াতাড়ি হোয়া, হোয়া, আরে হেটা আগে অপারেশন করা লাগবে,
স্যার, বাঁচবো না মরবো স্যার আমি?
পরে আগে
আগে হোয়া ধরিয়ে বান্ধে হোয়া, শিগগির হোয়া। হোয়া, শিগগির হোয়া।
স্যার, এই।
এই বেহুশ করা লাগবে তো, ইনজেকশন কই? বেহুশ তো করা লাগবে।
স্যার, স্যার, যাম স্যার।
আরে ইনজেকশন দেওয়া লাগবে বেটা, বেহুশ করে লাই, বেহুশ করে লাই।
বাইর করা লাগবে ভাই, আমি কথা কই না।
ধর, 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 ইনজেকশন বাইর করে লাই।
স্যার, এটা তো মদের বোতল, স্যার।
আরে দূর বেটা, মদ।
হ্যাঁ, এটা কি
মানুষ বেহুশ হয়, এত মানুষ বেহুশ হয়।
বাইর করতে এটা লাগে।
দিয়ে লাই, দিয়ে লাই, দিয়ে লাই।
হ্যাঁ, স্যার,
ইনজেকশনটা দিয়ে লাই, ভালো হলে সাইডে দাও। আরে আল্লাহ, এই বাচ্চাটা ইনজেকশন নিতে চায় না, তোর ললিপপ ময় দে, কান দে, কান দে, তোর ইনজেকশন দিয়ে বেহুশ করে দিলে, বেহুশ করে দিলে।
আস্তে, আস্তে রে ভাই।
ললিপপ খান, ললিপপ, ললিপপ খান।
ও।
হ্যাঁ। আচ্ছা, রোগী তো বেহুশ হয়ে গেছে।
হ্যাঁ।
এখন অপারেশনের যন্ত্রপাতি রেডি। এই দেখ, এদিকে আয়। এই যে, এই দিক দিয়ে কাটবি করবি, ঠিক আছে? এই দিয়ে কাটবি, এই দিক দিয়ে কাটতে, এই দিক দিয়ে বাইর করবি, আর এই দিক দিয়ে এই পাসপোর্ট চালাবি, আর এই দিক দিয়ে অ্যাটম বোমের গোড়াটা কাটতিয়া, এরপর বাইর করে দিয়া, এই যে আমি দেখাই দিই যে এরম এরম করবি, এই দিয়ে সেলাই করে লাস্টে সেলাই করে ছাড়িয়ে দিবি, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ।
এই সেলাই করার যন্ত্র, হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি বললে গেল, কইয়ে দিস আমারে, ঠিক আছে? মনে জানি থাকে।
ঠিক আছে স্যার। আমি শুরু করলাম বিসমিল্লাহ কইয়ে।
না। কাটতে কুটতে হালা।
স্যার, এটা বাম পাশে না ডাইন পাশে স্যার?
ওই বাম পাশ দিয়ে কিডনির লগে।
স্যার, কিডনিটা থাকবে না, হালাই দেবেন?
না, কিডনি হেলাইলে তো বেটা মরিয়ে যাইবে, মগো টাহাও দেবে না, কিছু না।
স্যার, কাটছি স্যার।
এখন ওই ইডে বাইসের দিলা, এই কই, আজকের বার ওই কই, ধর, এই যে কাটতে কুটতে বোমটারে বাইসের দিলা, দেখিস আবার বাস্ট হয় না জানি বোম।
না, না, ওইখানে স্যার, আমি, স্যার, আপনার কম্পাউন্ডার না স্যার, দক্ষ আছে স্যার, অসুবিধা নেই। স্যার, কাটছি স্যার, অপারেশন তো মনে হয় সাকসেস হয়েছে স্যার।
হয়েছে, তাহলে সেলাই করে দিয়ালা, এই তো আর পেটটার সেলাই করে দিয়ালা, তো মতো এই।
স্যার, বাইর করবো না, ওটা রয়েছে তো।
ওটা বাইর করো না, ডাক্তার বাইর করে দূরে হালাই দিয়ে ওটা সেলাই করে দিয়ালা। তাহলে এখন এই দিয়ে সেলাই করে দিয়ালা।
স্যার।
এই দিয়ে সেলাই করে দিয়ালা।
স্যার, অপারেশন তো হয়েছে, এখন কি করুন, রোগী থাকবে এরকম পরে কোন সময় উঠে ইনজেকশন দিয়েছেন স্যার।
অপারেশন তো সাকসেস। অপারেশন তো সাকসেসফুল হয়ে গেছে। আরে আল্লাহ, মোর দি মনে নাই বেটা। মোর দি ঘড়ি রইছে, আর পেটের মধ্যে ঘড়ি থুইয়ে দি মুই সেলাই করে পেটটা আটকাই দিছি, মোর ঘড়ি রইছে, আর কি করবি এনে?
স্যার, টাহাটাই গেলাম, আপনি ঘড়ি থুইয়েছেন আপনি, স্যার, আবার স্যার, রোগীর পেটটা আবার কাটবেন, এমনি বাচ্চা মানুষ, আবার পেটটারে কাটবেন এতক্ষণ হইয়া।
আরে বেটা, ঘড়ি রোলেক্স ঘড়ি বেটা, ও ঘড়ির দাম 4 লাখ টাকা, কি থন যাইবে? শিগগির আবার পেট কাট, আবার পেট কেটে সেলাই করিয়ে দিমু আমি।
কাটনে কাম না স্যার, তাও।
আরে বেটা, ওটা রোলেক্স ঘড়ি, ওটার দাম 4 লাখ টাকা, শিগগির কাট, কাট, পেট কাট, কাটতে আবার ওই ঘড়ি বাইসে এরপর সেলাই করিয়ে দে শিগগির।
আল্লাহ জানে, বাঁচতেও পারে, একটু শেষ হয়ে যেতে।
কান্ডা।